तस्वीर ही से गा तो रहा है। तो भैया तो सीन ही सेट है। ए! टादे। टाहा दे बेटा टाहा दे। ए बेटा सही दे, ताह दे, दे। हो की मुर्शियार के। हैं? और भी क नहीं सही था। ए टादी लिया। टाहा दे बेटा सा घर पैसा। ऐ कुत्ता है। हम्म। ओके। सर दे सही से। তুই যেভাবে শিখাইতে আসো দেখতে ভালো লাগতে আছে মনে হইতেছে মাগনা সিনেমা দেখতে আছি তুই শিখরা আর শিখরাইলে যদি টাকা পাও শিখরা তুই আমি শিখাইলে টাকা দিবি না কত আসতে কম এ তুই আসতে কত অন্য অন্য যা থাই তুই আস শিখরা আবার দি কাক লই টাহা তাই করে সেই এস করো এ এ সুদে টাইতে যা খাও তুমি একটা পিয়ন আচার আচরণ সময় পিয়নের মতো থাকবে বল যে ব্যবহারের বংশের পরিচয় বললে যে ব্যবহারের বংশের পরিচয় বুঝছনি আমি পিয়ন এবারে আমি পিয়ন ওই অফিসের ভিতরে আমি পিয়ন আর অফিসের বাইরে তোর আমার পিয়ন আমি তো অফিস স্যার স্যার এই যে টাকা পাইছো চা খাইছো কত দিন দিয়া প্রত্যেকটা মাসে তাহার আন্ডা ভরতে আছে তাহার বাচ্চা ভর্তি আছে এ টাকাগুলো দাম না কা হ্যাঁ মজা লাগতে আছে না বল আর বল মজা লাগতেছে তুই রাজা তুই সাবানা তুই আহমেদ শরীফ ব্যাগ তুই কই যা